হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো।
হ্যাঁ, দেন পজ this.
Tissue box লাগবে একটা। না না না, সবাইকে একটু কিন্তু দিয়ে দিয়ে খাওয়ানো সেটা আমার কাছে ভালো লাগে।
এর মধ্যে হারুন স্যার, অরুণ আনোয়ার ভাই, আলী বশির ভাই, তারা তো আছেনই এই নাটকটিতে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি টাঙ্গাইলের মেয়ে হয়ে নোয়াখালীর ভাষায় একটি নাটক করছি, তো আমার জন্য নতুন একটি চ্যালেঞ্জিং বলবো। তারপরও ভালোই করছি, শুধুমাত্র আমাদের ডিরেক্টরের জন্য। ডিরেক্টর আমাদেরকে একদম আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে বিধায় আমরা এত সুন্দরভাবে নাটকটি করতে পারছি। আশা রাখি নতুনভাবে আমাকে দেখতে পারবেন। আর আমার চরিত্রটার নাম হচ্ছে মিশুক। মিশুক হচ্ছে পাগল থেকে শুরু করে গ্রামের যত রকম সুদর্শন ছেলে আছে, যারা আছে, সবার প্রেমে হাবুডুবু, সে খায় না খাওয়ায়। তো সেক্ষেত্রে একটু মজারই চরিত্র, এক একভাবে এক এক রকম করে প্লে করছে মিশুক। তো হোপফুলি ভালো হবে, আপনারা ভালো কিছু দেখতে পারবেন।
চরিত্রটা একটু অন্যরকম, সচরাচর আমি এই ধরনের চরিত্র প্লে করা হয়নি। এই চরিত্রটা তার ভাগ্নিকে নিয়ে গ্রামে বসবাস করে। তার ভাগ্নির জন্য যেই ছেলেরা প্রেমের প্রস্তাব নিয়ে আসে, সেই ছেলেদেরকে সে প্রেমের প্রস্তাব দেয়। তো খুবই দুষ্ট একটা চরিত্র। আমি অতটা দুষ্ট না, আপার মতোই বলছি। তো সে তাদেরকে দিয়ে হয়তো বাজার করাচ্ছে, বা তাদেরকে কাউকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, কারো বাসায় জোর করে হামলা করছে, এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়েই দেখা যায়। পরবর্তীতে তার এইসব কর্মকাণ্ডের পিছনে যে কারণটা, সেটা দেখা যায়। আপনারা নাটকটা দেখলে বুঝতে পারবেন, আমি আর বেশি কিছু বলবো না।
নোয়াখালী এক্সপ্রেস সম্পর্কে যদি বলি তাহলে অনেক কিছুই বলতে হবে, লং টাইম নিয়ে বলতে হবে, এত কিছু বলবো না। নোয়াখালী এক্সপ্রেস নাটকটি অনেক সুন্দর এবং ভিন্ন একটি গল্প। অনেক বছর পর আমাদের অরণ্য আনোয়ার ভাইয়া ইউনিক কিছু নিয়ে আসছে। অ্যান্ড আমার সবচেয়ে ভালো লাগার বিষয়টি হচ্ছে আমার প্রথম সিরিয়াল এটি। তো প্রথম সিরিয়ালে এত গুণী একজন, এত বড় একজন ডিরেক্টরের সাথে আমি কাজ করতে পেরেছি, আসলে আমি এজন্য অনেক সৌভাগ্যবান মনে করছি নিজেকে। আর নোয়াখালী এক্সপ্রেসে আমার চরিত্র হচ্ছে ঝোনাকি মণি, সবাই আমাকে আদর করে ঝোনাকমণি বলে ডাকে। এখানে আমি হচ্ছে একটা কোম্পানি থেকে আসি, যে কোম্পানির নামটাও হচ্ছে আমার ডিরেক্টরের দেওয়া। খুব ইন্টারেস্টিং একটি নাম, রঙিলা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি। তো এই রঙিলা মাল্টিপারপাস সোসাইটির কাজ হচ্ছে তারা প্রথম ধাপে 100 জনের একটি টার্গেট দেয়, যেটা নিয়ে হচ্ছে আমি কাজ করি এবং সেই টার্গেটটি শুনে এলাকার সব মানুষ হচ্ছে এই কোম্পানিতে হচ্ছে বিনিয়োগ করার জন্য আগ্রহী হয়ে যায়। এই বিনিয়োগ করার মাধ্যমে হচ্ছে তারা প্রতি সপ্তাহে পেয়ে যাবে 5000 করে টাকা। অ্যান্ড আমার সাথে আরও একজন আছেন, বিশেষ একজন লোক, তার নাম হচ্ছে সুজন বিশ্বাস ভাইয়া। সে হচ্ছে আমাকে স্পেশাল সিকিউরিটি গার্ড দিয়ে রাখে। সো আর এত বেশি কিছু বলবো না, কারণ বেশি কিছু যদি বলে ফেলি তাহলে আপনারা নাটকটি দেখে মজা পাবেন। অবশ্যই আমাদের নোয়াখালী এক্সপ্রেসের সাথে থাকবেন, আমাদের নাটকটি দেখবেন।
ছোট করে বলতে গেলে এখানে যদিও এটা আমার ডেবিউ ফার্স্ট নাটক, কিছুটা ভয় কিছুটা সংকোচ তো ছিল। অবশ্যই এটা credit goes to my director এবং আমার কোয়ার্টিস্ট যারা আছেন এখানে, তারা আনবিলিভেবল গুড কলিগস, এতটাই সহযোগিতা করেছে আমাকে। তো সেই প্রেক্ষিতে আমি রাবিয়া মুক্তা ক্যারেক্টারটা নিয়ে বললে যে হ্যাঁ, এটা একটু বোকা বোকা ক্যারেক্টার, বোকা বোকা একজন মহিলা, আহলা খনকার কেন্দ্রিকেই তো বাট বোকা হলো আমি যেটাকে অ্যাপ্রিসিয়েট করি যে আমার ডিরেক্টর যেই কাজটা করেছেন, ওনার প্রতিটা সংলাপ বোকামির মধ্যে দিয়েও উনি কিন্তু সামাজিক আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, যে স্যাটায়ারগুলো উনি তুলেছেন প্রতিটা ডায়ালগে, সেটা আমার নোয়াখালী নিয়ে হোক, আমার কান্ট্রি দেশের পরিস্থিতি নিয়ে হোক, প্রতিটা ডায়ালগেই কিন্তু ওনার স্যাটায়ারটা ছিল এবং সমাজের যে বর্তমান রূপটা উনি ওটাকে তুলে এনেছেন।
মার্ডারের প্রমাণস্বরূপ আমার কপালে একটা তিনটে দাগ দেখতে পারছেন। এটা হলো যে দুটো বিএসএফ আমি কুবায় মার্ডার করে ফেলাইছিলাম ইন্ডিয়াতে যাই। তারপরে তার বন্ধু বিএসএফ একটা দাঁড়ায় ছিল, তা ওখানে দাঁড়ায় থাকলে আমাকে ওই দুটো মার্ডারের সাথে সাথে ওনারা আমার 303 মেশিন দিয়ে ওই যে কপালে গুলি করে দেয়। যদি ওই গুলিটা স্লিপ করে যায় একটা পিলারে লাগে, ওই পিলারটা তাৎক্ষণিক ওই জায়গায় পড়ে যায় এবং ভারত সরকারের উদ্যোগে ওখানে পিলারটার নামকরণ করা হয়েছে যে শ্রীযুক্ত সুজন বাবুর কপাল ঠাপানো পিলার। আপনারা যদি বনগাঁয় যান, বনগাঁয় গেলে এই পিলারটা আপনারা দেখতে পারবেন। তো নোয়াখালীবাসীর কাছে আমি বিশেষভাবে গর্বিত যে 26টে মার্ডার মামলার প্রধান আসামিকে তারা পরম যত্নে নোয়াখালীতে রেখেছে এবং এই মানুষগুলোকে নিয়ে আমার আসলে পথ চলা এবং সামনে স্বপ্ন দেখছি যে সামনের ইলেকশনে আমি ঝিনাইদহ নোয়াখালী 5 আসন থেকে দাঁড়াবো। আপনারা দোয়া রাখবেন। আর নোয়াখালী যদি বিভাগ করে না দেওয়া হয় তাহলে আমি যে কোনো একটা প্রদেশ ঘোষণার জন্য আমি যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ।
নোয়াখালী এক্সপ্রেসের যে উদ্বোধনী অনুষ্ঠান, সকল কলাকুশলীকে ধন্যবাদ, শুভেচ্ছা।
Stella featuring next level. Walton, side by side fridge.